অবশেষে আমার স্বপ্ন সত্যি হলো। সত্যি ভাবতে পারছি না যে সত্যি এই স্বপ্নটা আমার সত্যি হয়েছে। এতগুলো টাকা একসাথে আমার হাতে, তাও আবার নিজের ইনকামের, এটা না সত্যি একটা স্বপ্নের মতো, সত্যিই দারুণ। তো চলো তোমরা সবাই দেখতে থাকো, ভিডিওটা কেউ কেটে কেটে দেখো না, তাহলে অনেক কিছু মিস করে যাবে। ভালো মতো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আমার ইউটিউবের first payment, সেটা নিয়েই। যদিও এই ভিডিওটা তোমাদের সঙ্গে আরও অনেক আগে শেয়ার করা দরকার ছিল, কিন্তু আমি করে উঠতে পারিনি, নানা রকমের কাজের চাপে ছিলাম বলে, তো এই জন্যই আর বেশি দেরি করা ঠিক না। ভাবলাম চলো আজকেই ভিডিওটা করে ফেলি। আসলে এতটা কাজের চাপ, তার মধ্যে সোনু থাকে বলে সবসময় তো ঠিকভাবে ভিডিও করা যায় না। আজকে সোনু পড়তে গেছে আর এখন আমি ফাঁকা আছি একদম বাড়িতে, তো ভাবলাম চলো এই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো আর বেশি কথা বলছি না, একদম মেন যে উদ্দেশ্য ভিডিওটা করা সেটাই তোমাদেরকে জানাচ্ছি। চলো, এই হচ্ছে আমার ইউটিউবের first payment আমার হাতে। এই যে, তো পুরো টাকাটা হাতে ছিল না বলেই তোমাদের সঙ্গে আমি ঠিক মতো ভিডিওটা মানে করতে পারিনি আর কি, দেখাতে পারিনি। তোমরা দেখেছি কদিন আগে হচ্ছে মার্কেট গিয়েছিলাম, কিছু কেনাকাটা করেছি, আর এখানে বাকি টাকাটা আছে। তো তোমরা সবাই জানো আমার হচ্ছে চ্যানেলটা মনিটাইজেশন সেই এক বছর হলো হয়ে গেছে, কিছু সমস্যার কারণে পেমেন্টটা পেতে এত দেরি হলো। আর সেগুলো নিয়ে আমি, তোমরা যদি জানতে চাও সেগুলো নিয়ে ভিডিও করব। তো এখানে কত টাকা আছে সেগুলো আর কি বলবো, তোমরা সবাই জানোই যে একশো ডলারে কত দেয় আর কি। তো সেটাই আর কি, কিছু টাকা খরচ হয়েছে আর কিছু টাকা এখানে আছে। তো সত্যি কথা বলতে আজকে আমি আজকে কি মানে এই টাকাটা যেদিন পেয়েছি সেদিন আমি ভীষণ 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 খুশি। তো তবুও সেই খুশিটা তোমাদের সঙ্গে ভাগ করতে একটু দেরি হয়ে গেল নানা রকম কাজের চাপে। তো যাই হোক, এই সবটা হয়েছে তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসার জন্য। সেটা আমি একবার দুবার কেন বারবার মানে বললেও কম হয়ে যাবে, সব কিছু তোমাদের জন্যই হয়েছে। আর কি বলবো, মানে কি বলবো আর সত্যি মানে খুশিটা ধরে রাখার মতো না, এত আমি খুশি। কিন্তু তোমাদের সঙ্গে আর কি যে দেরি হয়ে গেল ভিডিওটা শেয়ার করতে এই আর কি। ওহ দেখো, আমি ভিডিও করার চক্করে এই যে এটা দিয়ে ভিডিও করবো সেটাও আমি ভুলে গেছি। এই যে এই মাইকটা কিনেছিলাম অনেকদিন আগে, যেদিন হচ্ছে রিং লাইট কিনেছিলাম সেদিনকাই, আর মনেই থাকে না আসলে। এটা হচ্ছে এই যেরকম বাক্সের মধ্যে, তো এর জন্য আমার মানে ব্যবহার করতে খুব অসুবিধা। যদি হেডফোনের যেরকম বক্সগুলো হয় সেরকম হতো তাহলে কত ভালো হতো, সাথে সাথে না মানে রাখা যেত। তো এটা দিয়ে কথা বললে হয়তো একটু জোরেই শোনা যায়। আমি এখন ভিডিও কিন্তু এটা দিয়ে এডিট করি, ভয়েসটা এটা দিয়ে দিই, তাহলে একটু জোরে শোনা যায়। যেহেতু গরমের দিন, প্রচণ্ড পরিমাণে গরম ঘরে, আর দু দুটো ফ্যান চলে, ভিডিও এডিট করতে খুব অসুবিধা। দেখো এখন ভিডিও করছি বলে ফ্যানের ভোল মানে মানে কি বলে ইয়েটা ভলিউমটা মানে ফ্যানের স্পিডটা আর কি কমিয়ে রেখেছি, প্রচণ্ড গরম। তো এইগুলো কথা বাদ দাও, মেন যেটা কথা সেটা হচ্ছে এই যে এই পেমেন্টটা পেয়ে আমি সত্যি ভীষণ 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 খুশি। আর কি বলবো, আর কিছু বলার মতো ভাষা নেই আমার, আর কি বলবো কিছু বলারই নেই। তো এই যে, আর তোমরা তো অনেকে বিশ্বাসই করছো না যে আমি পেমেন্ট পেয়েছি, তো কি বলবো বলো। এখন তোমরা বিশ্বাস না করলে আমার আর কিছু তো করার নেই, আর কীভাবে বিশ্বাস করাবো তোমাদেরকে। দেখো টাকা হচ্ছে কীভাবে যে মানুষে দেখায়, আমি তো পারিও না সেভাবে করতে। তো বিশ্বাস করলে যে এটা হচ্ছে first payment আমি পেয়েছি। যাই হোক, এর থেকে আর বেশি কিছু বলতে পারছি না, মানে গুলিয়ে যাচ্ছে সব, কি বলবো। তো যাই হোক চলো, এই বলার ছিল যে আমিও পেমেন্ট পেয়েছি। তোমরা বিশ্বাস করনি যারা যারা, আশা করি এটা দেখে বিশ্বাস করবে যে আমি পেমেন্টটা সত্যি পেয়েছি। কারণ এতগুলো টাকা আমি কোথায় পাবো? যদি অন্যের টাকা এভাবে দেখানোর হতো তাহলে তো কবেই দেখাতাম, তাই না? অন্যের টাকা কেন দেখাতে যাবো আমি বলো তো, আমার কি খেয়ে কাজ নেই? তো যে যেদিনকার টাকা হবে সেদিন কেন দেখাবো, তো নিজের টাকা বলেই আজকে দেখাতে পারছি তোমাদেরকে। ভীষণ ভীষণ খুশি। আর ভেবেছিলাম এটা মাকে নিয়ে একসাথে ভিডিও করবো, কিন্তু ও বাড়িতে যেহেতু এখন কাজ চলছে, অনেক লোকজনের জন্য সম্ভব হয় না অত লোকের মাঝে ভিডিও করা। আর সোনুর বাবার তো ধৈর্যই নেই যে আমার সাথে বসে ভিডিও করবে, তাই আর কি একা একাই করলাম। তো যাই হোক, এবার বিশ্বাস করলে তোমরা যে আমি সত্যি পেমেন্টটা পেয়েছি, ঠিক আছে। তো চলো আর বেশি কি বলবো, আর বেশি বলতে পারছি না। তো চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটা subscribe করোনি তারা subscribe করে আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি ভাবছো এগুলো সব সত্যি বললাম? দেখো সত্যি কথা হলে কিন্তু আমি আরও অনেক কিছু বলতে পারতাম, আমি না এর থেকে আর বেশি মিথ্যে বলতে পারি না। সত্যি ভগবান আমাকে ক্ষমা করে দেবো, এত বড় একটা মিথ্যে কথা বলছি আমি। আসলে কি বলতো, তোমরাই সবসময় বলেছো আমাকে ও কদিন আমাকে মানে আমি যেন তোমাদের সাথে প্র্যাঙ্ক ভিডিও শেয়ার করি, তো কারোর সাথে কি প্র্যাঙ্ক করবো সেরকম কোনো বুদ্ধি পাইনি, তাই ভাবলাম চলো তোমাদের সাথেই একটা প্র্যাঙ্ক করি। তো এই যে টাকাটা দেখতে পারছো, এটা আমি মোটেও ইউটিউব থেকে পাইনি। এই টাকাটা কোথা থেকে পেয়েছি বলো তো? এই টাকাটা হচ্ছে সেদিন আমরা ফোন বাজারে গিয়েছিলাম, তো সেখানে গিয়ে তিনটা ফোন বিক্রি করা হয়েছে। মা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারে ছিল, মানে লক্ষ্মীর ভাণ্ডার থেকে দিয়েছে এখানে। এই টাকাটা দিয়ে একটা মায়ের জন্য নতুন ফোন অর্ডার করাও হয়েছে, তো সেই টাকা এটা। আর তোমরা যে বলছো যে হচ্ছে মানে পূজা, তুমি যে বলেছিলে যে পেমেন্ট ভিডিওটা দিতে, সত্যি যদি এটা সত্যি সত্যি হতো তাহলে আমি কবেই দিয়ে দিতাম। আসলে সত্যি বলতে যে আমি মিথ্যে কথা বলতে পারি না, আর মিথ্যে কথা বলতে গেলে না অনেক গুছিয়ে বলতে হয়, আর যেটা আমার দ্বারা হবেই না। আমি যতদিন ধরে ভেবে আসছি কি করে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব, কি করে কি বলবো, তো যাই হোক এই যে এতটুকু, এর থেকে বেশি আর আমার দ্বারা মিথ্যে বলা হবে না। ভগবান তুমি আমাকে ক্ষমা করো, আমি এত বড় মিথ্যে কথাটা বলছি। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর সেদিন যে কেনাকাটা করেছিলাম বাড়ির জন্য, সেটা সত্যি আমার নিজের টাকা দিয়েই করেছি। আসলে আমিও তো লক্ষ্মীর ভাণ্ডার পাই, তো সেইখান থেকে টাকা দিয়ে আমি হচ্ছে সংসারের জন্য জিনিসপত্র কিনেছি, তো সেটা তো আমার নিজেরই টাকা, তাই না? তো এর জন্য এতটা খুশি ছিলাম। তো এই যে টাকাটা দেখতে পাচ্ছ, এটা আমার কিছুটা আমার টাকা, কিছুটা মায়ের টাকা, কিছুটা সোনুর বাবার টাকা। তিনটা ফোন ছিল, তিনটা ফোন বিক্রি করে সাথে মায়ের কিছু টাকা দিয়ে একটা ফোন অর্ডার করা হয়েছে। তো জানি না ফোনটা কবে আসবে, ভগবান জানে, খুব তাড়াতাড়ি আসার কথা। তো যাই হোক, মাইকটা একটু কাজে লাগাচ্ছি, তোমরা কেউ খারাপ পেও না, আমি তোমাদের সাথে এতবার একটা মিথ্যে বললাম। আসলে তোমরাই আমাকে প্র্যাঙ্ক ভিডিও করতে বলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটা প্র্যাঙ্ক ভিডিও করি। দেখো টিকটিকিটা টিকটিক করতেছে, সত্যি আমি কি ডাহা মিথ্যে কথা বলছি আমি না। সত্যি যখন ওই ভিডিওটা প্রথম আমি ফেসবুকে দিয়েছিলাম বা ইউটিউবে দিয়েছিলাম, তখন ইউটিউবে তো প্রথমেই পূজা বলেছিল যে এটা আমি মিথ্যে বলছি, <laughs> জানি না কি করে বুঝলো। আর সেদিনকার রাত্রে আমার বোন ফোন করছে, ঠিক মেসেজ করছে আমাকে হোয়াটসঅ্যাপে বিকালবেলার দিকেই যে কিরে পেমেন্ট পারলি সেটা আমাকে বললি না। দোকানগুলো আসে না, এত গান বাজে না বাজে, মানে ভয় লাগে। তো সেদিনকে আমার বোন মেসেজ করছে, আমি না রিপ্লাই দিচ্ছিলাম না যে কি বলবো, যদি ওকে রিপ্লাই দিই তাহলে তো আর প্র্যাঙ্কটা যদি না হয়, যদি ওখানে কমেন্ট করে বলে দেয়। তারপরে ফোন করছে, ফোন করার পরে কথা বললাম, তখন বললাম বলিস না দেখ আমি এর একটা প্র্যাঙ্ক ভিডিও করবো এর জন্য। তখন ও হাসতেছিলাম, বললাম আমি পেমেন্ট পাবো সবার আগে তো একটা পোস্ট করবো যে আমি পেমেন্টটা পেলাম বা কিছু একটা, না সেগুলো কিছু করিনি, ডাইরেক্ট টাকা দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, আমি আবার মাকেও বলছি মা এরকম একটা কাণ্ড, হ্যাঁ কেউ যদি তোমাদেরকে ফোন করে মামা বাড়ি থেকে বা কেউ এক কিছু ফোন করে তোমরা কিন্তু কিছু বলবা না, কারণ এতগুলো টাকা আমি হচ্ছে ফটো দিয়েছি, ভিডিও করেছি, মানে ভিডিও দিয়েছি, কেউ ফোন করতেই পারে না, বা চেনা জানা কেউ জিজ্ঞেস করতেই পারে, তো মাকেও আগের থেকে বলে রেখেছি। তো যাই হোক, সত্যি এর থেকে আর বেশি মিথ্যা দাম বলতে পারবো না বলেই ভিডিওটা অতটুকুই ছিল। আমি আর মানে আমার খুব অসুবিধা হচ্ছিলো মিথ্যে কথা কী করে বলবো, মানে সত্যি বলতে সেই ছোটো বয়সে হয়তো বলেছিলাম কখনো মিথ্যে, কিন্তু মানে ঠিক মতো বুদ্ধি হওয়ার পরে আশা করি নিজের মানে জেনে বুঝে কোনো সেরকম মিথ্যে কথা বলিনি। তার মধ্যে সেখানে টাকা নিয়ে মিথ্যে কথা ভাবছো, মানে কি বলবো, যাও পেমেন্ট আমি পাবো সেটাও আমাকে ভগবান আটকিয়ে দেবে, এত বড় যদি দাহা মিথ্যে কথা বলি। যাই হোক, ক্ষমা করে দেবো ভগবান, মাঝে মধ্যে একটু বলতে হয়, তো এই জন্যই। তো চলো আর কিছু বলছি না, এটাই ছিল আমার পেমেন্টের প্র্যাঙ্ক ভিডিও। তো তোমাদের ভালোবাসা যদিও আমি অনেকটা এগিয়ে এসেছি, মানে হান্ড্রেড ডলার করতে হয় সেখানে আর একটু বাকি আছে। আশা করি তোমাদের ঠিক মতো সাপোর্ট আর ভালোবাসা পেলে সেটা খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে। তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, ব্যাস এইটুকুনি চাওয়ার আছে, আর কিছু চাওয়ার নেই। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে পারলে শেয়ার করে দিও। আর তোমরা যারা নতুন তার চ্যানেলটি subscribe করে আমার পাশে থেকো। দেখা হবে নতুন একটা ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।